নিরামিষের দিনে জাস্ট এটা জমে যাবে, রুটি পরোটা লুচি নান দিয়ে জাস্ট জমে যাবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি কাবলি ছোলা। কাবলি ছোলাটাকে আমি গরম মশলা দিয়ে নুন হলুদ দিয়ে সিটি মেরে রেখে দিয়েছি। আর ওখানে কাজু বাদাম বাটা ছিল, তো এর মধ্যে পনিরগুলোকে আমি ভেজে নিলাম। কাজু বাদামের সঙ্গে হচ্ছে পেস্তা বাটাও কিন্তু ছিল, কাঁচা লঙ্কা আদা ছিল। আর যেহেতু আমি কড়াইটা সিদ্ধর সময় গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, তাই এখানে অল্প পরিমাণে গোটা গরম মশলা দিয়ে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। আর দিলাম একটা তেজপাতা। এবার এটা ভালোভাবে ভাজা হলে গন্ধ ছাড়লে এর মধ্যে ওই সিদ্ধ করে রাখা নুন হলুদ দিয়ে কাবলি ছোলাটাকে আমি সেদ্ধ করে দিলাম, কড়ার মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে একটা টমেটো দিয়েছি, তোমরা চাইলে দিতেও পারো আবার নাও পারে, সেটা তোমাদের ব্যাপার। আমার ভালো লেগেছে তাই দিয়েছি। আর এর মধ্যে লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, এতে কিন্তু কোনো হলুদ ইউজ হবে না, এতে লাল লঙ্কার গুঁড়োটাই যাই বেস্ট। আর এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কেচাপ। টমেটো কেচাপটাও এতে মোস্ট ইম্পর্টেন্ট। তো ভালো করে কষিয়ে নিলাম, নুন দিলাম, চিনিও দেবো, দিয়েছি সামান্য। আর কষানোর পরে দিয়ে দিলাম একটু ওই বেটে রাখা মশলাটা, কাজু কিশমিশ পেস্তা পোস্ত দিয়ে মশলাটা বাটাটা দিয়ে দিলাম। তো এটা আমি ভালো করে কষতে থাকবো। এর মধ্যে আমি চানা মশলার মশলাটা দিয়ে দিলাম। ভালো করে কষানো হয়ে গেছে, ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট করে দিও। আর সত্যি কথা বলতে এটা মানে নিরামিষ দিন জাস্ট জমে যাবে। একবার হলেও বাড়িতে ট্রাই করো। আর এর টাটা।